আরে এই মাটির ব্যাংকটি ভালো আছে তো। আরে আরে পড়ে গেল। ওরে বাপরে, এত টাকা কোথা থেকে আসলো? এই মিয়া, তুমি কি আবার ব্যাংক ভেঙে ফেলেছো নাকি? আরে তোকে দেখো না কি করতেছে এসব। আরে এগুলো কি, এত টাকা কোথা থেকে আসলো? এই নাও তোমার মাটির ব্যাংকের টাকা। আরে এত টাকা কোথা থেকে আসলো? আমার মাটির ব্যাংক আমি বানিয়েছি আর আমি জানি না টাকা আছে। এই নাও, মন খারাপ করো না, তোমাকে 5000 টাকা নোট দিয়ে দিলাম। আরে এটা আমার সাথে কি হচ্ছে রে? টাকাই টাকা।
আরে ভাই, তুমি এত টাকা কোথা থেকে পেলে? হ্যাঁ,
সামনে যে লোক মাটির ব্যাংক বিক্রি করতেছে ওর ভেতর থেকে পেয়েছি।
আরে এটা কি বলতেছে, যাইতে বিয়ে একটা দেখি।
দেখি আমি একটা ব্যাংকে। আরে টাকা নেই, আমার মাটির ব্যাংকে আমি টাকা পাচ্ছি না।
এই যে ভাই, আমাকে একটি টাকাওয়ালা মাটির ব্যাগ দাও, যেটা টাকা থাকবে। এইটা দাও আমাকে।
ও দেখি দাঁড়াও, এটার দাম 100 টাকা, 100 টাকা বের করো।
হ্যাঁ দিচ্ছি, এই 900 টাকা।
এবার
ব্যাংকে দেখবো, দেখি টাকা আছে কিনা। এইটা ব্যাংকে দিচ্ছি।
ওরো বাপরে, এর ব্যাংক থেকে টাকা কি করে আসলো রে ভাই? আরে এটা আমার সাথে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতেছি না।
এই নাও ভাই, তোমাকে 15,000 টাকা নোট দিলাম, এটা নিয়ে খুশি থাকো। এবার আমি যাই।
আমি আরে ব্যাংকে দেখবো, দেখি ব্যাংকের ভিতরে টাকা আছে কিনা। আরে এটা তো নেই, এটা কি হচ্ছে? দেখি আরেকটা ব্যাংকে দেখি। আরে এটাতেও নেই, কি হচ্ছে?
তারপর থেকে লোকটি শুধু ব্যাংক বিক্রি করতে থাকে, সবার ব্যাংক থেকে টাকা বের হয় কিন্তু তার ব্যাংক থেকে কোনো টাকাই বের হয় না।
আরে আমার ব্যাগ থেকে টাকা বের হয়েছে, ওয়াও ওয়াও ওয়াও।
আমিও কিনবো, আমাকেও দাও।
আর এইভাবে করে করে মাটির ব্যাংকগুলো সবগুলো বিক্রি হয়ে যায়। সব মাটির ব্যাংক বিক্রি হয়ে গেলে সে বসে বসে টাকা গুনছিল। তখন ইমাম সাহেব হাজির।
কি ভাই, আজকে তো মাটির ব্যাংক আমাকে দিয়ে যে কালকে দোয়া করিয়েছিলে মনে হয় কবুল হয়ে গেছে।
সব হাজির হয়ে গেল।
যাক খুশি লাগতেছে, আল্লাহ আপনার ব্যবসাতে আরো বরকত দিক।
আরে কোথাকার বরকত, সবাই মাটির ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা পাচ্ছে কিন্তু আমি শূন্য। আমি মাত্র 40,000 টাকা ইনকাম করতে পেরেছি।
আগে বলো তুমি আগে কত ইনকাম করতে?
আগে তো এই 500 হবে,
কোনো কোনো দিন 600 700 এরকম হতো। আগেই তুমি 500 600 ইনকাম করেছো, কিন্তু এখন 40,000, তাও তোমার শুকর নেই।